ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন কিভাবে? দীর্ঘদিন যাবৎ ফেসবুক ব্যবহার করার কারণে ফেসবুকের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, অন্য কোনো ডিভাইসে আপনি লগ ইন করতে পারছেন না, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না। বাট আপনি চাইলে কিন্তু এক মিনিটের মধ্যে আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি দেখে দিচ্ছি। তবে একটা রিকোয়েস্ট, এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন গুগল নামের একটা অপশন থাকবে, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে যখন ক্লিক করবেন দেখবেন যে এখানে অল সার্ভিস লেখা থাকবে, আপনি অল সার্ভিসে ক্লিক করবেন। তারপর একবারে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন যে লেখা থাকবে যে অটোফিল উইথ গুগল, দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে অটোফিল উইথ গুগল, আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, একবার লাস্টের দিকে নিচের দিকে পাসওয়ার্ডে এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন একটু লোডিং নেবে, তারপরে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে অ্যাপসের সকল মানে সকল অ্যাপসের পাসওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমি নিচের দিকে যদি একটু স্ক্রল করি, এখান থেকে লেখা আছে ফেসবুক, এই যে লেখা আছে ফেসবুক, আপনি যেটা করবেন এখান থেকে এখন ফেসবুকে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট আমি একটু ফেসবুক ওপেন করলাম। তারপর আপনার ফোনে যদি কোনো পাসওয়ার্ড যদি থাকে, মানে আনলক করা যদি অপশন যদি থাকে, এখান থেকে আনলক করে দেবেন, মানে স্ক্রিন লক যদি দেওয়া থাকে এখান থেকে আপনি আনলক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি পাসওয়ার্ডটা দেখতে পাবেন। মানে আপনার শুধুমাত্র পাসওয়ার্ড, আপনার এখান থেকে যে ফোন নাম্বার রয়েছে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দুটাই কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে চোখের মতো যে আইকন রয়েছে এখানে যদি ক্লিক করেন পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পাবেন। তো এখানে আমি ক্লিক করছি না, এটা ক্লিক করলে অটোমেটিক্যালি এটা ডার্ক মোড হয়ে যাবে, এটা তাদের প্রাইভেসির জন্য, এটা আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি না। আপনারা এইভাবে খুব সহজে কিন্তু পাসওয়ার্ড বের করতে পারবেন, মানে ভুলে যাওয়া যে কোনো আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। তবে এখানে একটা কিন্তু রয়েছে, কিন্তুটা হচ্ছে দেখেন এখান থেকে ব্যাক করলাম পাসওয়ার্ড ম্যানেজার, মানে যাদের এখানে পাসওয়ার্ডটা সেভ করা আছে, মানে পাসওয়ার্ড ম্যানেজার, গুগল পাসওয়ার্ড ম্যানেজারে যাদের পাসওয়ার্ডটা সেভ করা আছে শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে পাসওয়ার্ডগুলো দেখতে পাবেন বা আপনি বের করতে পারবেন। তো যাদের এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের পাসওয়ার্ড সেভ করা নাই, তাহলে তারা কি করবেন, তাদেরকে অন্য একটা ওয়ে ফলো করতে হবে, পাসওয়ার্ডটা রিসেট করতে হবে। তো এটার জন্য আপনি যেটা করবেন, আপনার ফেসবুক ওপেন করবেন। তো এখান থেকে ফেসবুক ওপেন করলাম, তারপর উপরের দিকে প্রোফাইলে যে থ্রি লাইন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, তারপরে নিচের দিকে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর আবার একটা সেটিংসের অপশন পেয়ে যাবেন আপনি, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ছোট করে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আবারও নিচের দিকে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে দেখবেন যে এভাবে ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে যে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে যখন আবার ক্লিক করবেন, তারপরে আপনার প্রোফাইলে যে আইকন থাকবে প্রথম অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন, মানে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না, বাট অন্য একটা ওয়ে ফলো করতে হবে। এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন, বাট আপনার যেহেতু পাসওয়ার্ড যেহেতু মনেই নয়, তাহলে আপনি চেঞ্জ করবেন কীভাবে? এক্ষেত্রে ফরগটেন your password লেখা আছে, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে যখন ক্লিক করবেন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখান থেকে ফরগটেন পাসওয়ার্ড অপশন চলে আসছে। এখান থেকে একটা ইমেলের একটা অপশন দেখাচ্ছে, মানে আপনার ফেসবুকে যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে তাহলে ইমেল দেখাবে, ফোন নাম্বার অ্যাড করা থাকলে ফোন নাম্বার দেখাবে, মানে কোড পাঠানোর জন্য ওই কোডটা দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। যেমন এখান থেকে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন জিমেল, তারপরে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ আমি ক্লিক করলাম। আবার বলি, জিমেল থাকলে জিমেল অথবা ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার আপনাকে কোড যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে সিক্স ডিজিট কোড চলে গেছে ইমেলে। তো এখান থেকে আমি দেখবো আসলে কোড গেছে কিনা। তো এখান থেকে আমার জিমেল আমি অ্যাকাউন্ট আমি ওপেন করলাম, এই যে ওপেন করলাম, একটু স্ক্রল করি বা একটু রিসেট করি, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার কোড কিন্তু অলরেডি কিন্তু চলে আসবে। আমি একটু লোডিং নিতেছে, আমরা একটু ওয়েট করি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লোডিং নিতেছে এবং চলে আসছে। দেখেন যে মেটা থেকে এখান থেকে একটু যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে নিচের দিকে। এটা জাস্ট আমি এখান থেকে কপি করে নেবো, এই যে এখান থেকে কপি করলাম, তারপরে এখান থেকে কপি করে এখান থেকে ব্যাক করবো। তো এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পর এখানে আবার ফেসবুক ওপেন করলাম, তারপর এখানে কোডটা বের আমি সাবমিট করবো। কোডটা সাবমিট করবো, এখান থেকে আমি জাস্ট আমি পেস্ট করে দেবো, একটু জাস্ট একটু ওয়েট, এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে, বাট আমি কন্টিনিউ এখন ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আমার পাসওয়ার্ডটা যেহেতু মনেই আছে, ঠিক আছে, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। পাসওয়ার্ড যখন এখানে কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করলে কি আসবে জানেন, এখান থেকে পরবর্তী আপনার নতুন একটা পাসওয়ার্ড মানে দিতে বলবে, মানে নতুন করে যে পাসওয়ার্ড আপনি দিবেন ওটা চেঞ্জ করতে বলবে। কীভাবে আসবে আমি একটু এখান থেকে ব্যাক করি, যে এরকম ধরনের অপশন আসবে। যেমন এখান থেকে যে দেখেন এখান থেকে নিউ পাসওয়ার্ড বলবে যে নিউ পাসওয়ার্ড আপনি দেন, নতুন করে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউ ক্লিক করলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো এবার খুব সহজে যাদের পাসওয়ার্ডটা গুগল পাসওয়ার্ড ম্যানেজার সেভ করা নাই তারা খুব সহজে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা এখান থেকে রিসেট করে নিতে পারবেন। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।